বিগত কয়েকদিন সমাজ মাধ্যমে তোলপাড় ঋতুপর্ণা সেনগুপ্তকে নিয়ে। নেপথ্যে রয়েছে একটি ভাইরাল ভিডিও। সেখানে বলিউডের অভিনেত্রী শিল্পা শেট্টির সঙ্গে টলিপাড়ার ঋতুপর্ণা সেনগুপ্তকে দেখা যাচ্ছে। যে ভিডিও দেখার পর অনেকেই দাবি করেছেন ঋতুপর্ণাকে দেখেও এড়িয়ে গেলেন শিল্পা শেট্টি। বাংলার প্রথম সারির অভিনেত্রীকে নাকি পাত্তা দেননি রাজকুন্দ্রের ঘরণী। বিষয়টি নিয়ে জলঘোলা চলছেই, কিন্তু সেদিন সন্ধ্যায় ঠিক কী ঘটেছিল? সম্প্রতি একটি সাক্ষাৎকারে বিষয়টি স্পষ্ট করলেন ঋতুপর্ণা। ঘটনাটি একটি অনুষ্ঠানের। ভিডিওটিতে দেখা যাচ্ছে শিল্পা ভিডিও জার্নালিস্টদের জন্য পোজ দিতে ব্যস্ত। সেই সময় অভিনেত্রী এবং ক্যামেরার সামনে দিয়ে হেঁটে যেতে দেখা যায় ঋতুপর্ণাকে। তা দেখে সমাজ মাধ্যমে অনেকেই দাবি করেছেন ঋতুপর্ণা নাকি ইচ্ছে করেই ছবি তোলায় বাদ সাধতে ক্যামেরার সামনে এসেছিলেন। আবার কারোর মতে ঋতুপর্ণাকে দেখেও শিল্পা নাকি চিনতে পারেননি। ঋতুপর্ণাকে ছবি শিকারীরা চিনতে পারেননি বলেও বেজায় চটেছেন অভিনেত্রীর অনুরাগীদের একাংশ। এই প্রসঙ্গে ঋতুপর্ণা মুখ খুললেন, বললেন ওখানে অনুষ্ঠান কর্তৃপক্ষ ছাড়া অন্য কোনো ফটোগ্রাফারের প্রবেশের অনুমতি ছিল না। কেউ ভিডিওটা কোনোভাবে রেকর্ড করে গুজব ছড়াচ্ছে। কারণ অভিনেত্রী স্পষ্ট করলেন কর্তৃপক্ষের তরফে তখন তাকে ভিতরে নিয়ে যাওয়ার কথা, তাই ডাক পেয়ে তিনি এগিয়ে যান। তিনি শিল্পাকে দেখেননি, এমনকি শিল্পাও তখন ঋতুপর্ণাকে খেয়াল করেননি। ঋতুপর্ণা এবং শিল্পা শেট্টি দুজনেই একে অপরের দীর্ঘদিনের পরিচিত। অভিনেত্রী বললেন, হোটেলে আমাদের কথা হয়েছে, তারপর অনুষ্ঠানে আমরা পাশাপাশি আসনেও বসেছিলাম। ওই অনুষ্ঠানে ঋতুপর্ণার এক পাশে ভাগ্যশ্রী এবং অন্য পাশে বসেছিলেন শিল্পা শেট্টি। ঋতুপর্ণাকে মঞ্চেও দেখা গিয়েছে। তবে সমাজ মাধ্যমে তাকে নিয়ে যে ট্রোলিং শুরু হয়েছে তা নিয়ে কি প্রতিক্রিয়া অভিনেত্রীর? ঋতুপর্ণা স্পষ্ট বললেন, অনভিপ্রেত ঘটনা। Hi news network.